আমার খবর।
কথায় আছে চোরের 64 বুদ্ধি। তবে এবার চোর বাড়িতে ঢুকে চুরি না করে জানালা দিয়ে প্রায় লক্ষাধিক টাকার সোনার গহনা চুরি করে নিয়ে যায়। ঘটনাটি দুবরাজপুরের রঞ্জন বাজার এলাকার। ঘরমালিক কনক বাউরি জানান, পরের দিন মেয়েকে তার শ্বশুর বাড়িতে রাখতে যাওয়ার কথা, সেই কারণে রাতেই সমস্ত কিছু গুছিয়ে রাখা ছিল। মেয়ের সমস্ত গহনা একটি ভ্যানিটি ব্যাগে ভরে চেয়ারে রেখে ঘুমোতে যান বাড়ির সকলে। ভোরবেলায় ঘুম থেকে গহনা ভর্তি ব্যাগ দেখতে না পেয়ে আটকে ওঠে মেয়ে লক্ষ্মী বাউরি। খোঁজ করতেই দেখা যায় বাড়ির পিছনে গয়নার বাক্স ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, কিন্তু গহনা নেই। তিনি আরও জানিয়েছেন, মেয়ের সন্তান হওয়ার পর বাপের বাড়িতেই ছিল। সোমবার মেয়েকে তাঁর শ্বশুর বাড়িতে দিতে যাওয়ার কথা, তাই সবকিছু গুছিয়ে রেখেছিলেন তাঁরা। পরের দিন যাবেন বলে মেয়ের সোনার গহনাগুলি একটি ভ্যানিটি ব্যাগে ভরে শোয়ার ঘরে একটি চেয়ারের উপর রেখেছিলেন। কিন্তু সোমবার ভোরে ঘুম ভাঙতেই মেয়ে লক্ষ্মী বাউরি অলংকার ভর্তি ব্যাগ দেখতে না পেয়ে আটকে ওঠে। খোঁজ করতেই বাড়ির পিছনে দেখা যায় গহনার বাক্স ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রায় 2.5 লক্ষ টাকার সোনার গহনা চুরি হয়েছে বলেই জানিয়েছেন বাড়ির গৃহিণী। বাড়ির পিছনে পড়ে রয়েছে একটি আকুশি, যা দিয়ে গয়নার বাক্স বের করা হয়েছিল, এমনটাই অনুমান বাড়ির সদস্যদের।
গয়নাগুলো ছিল বাক্সতে, বাক্স থেকে আমি বার করলাম। আমি নিজে শ্বশুরবাড়ি যাব বলে পরে দিয়ে ব্যাগের মধ্যে রেখেছিলাম, দেখে ঘুমিয়েছিলাম। সব ভোরে উঠে দেখি ব্যাগটাও নেই, আমার গয়নাগুলোও নেই। দেখি ব্যাগ ওদিকে পড়ে আছে,
কোন দিকে পড়ে আছে?
পাশের বাড়িতে পড়ে আছে, দিয়ে বাড়ির পিছনটাতে।
বাড়ির পিছন দিকে। কে কি ছিল বলছিলে?
একটা গলার হার সোনার, দুজোড়া কানের সোনার, দুটো আংটি সোনার, একটা সোনার নাকের আর দুটো রূপোর চেন।
কত মূল্য হবে এটা?
এটা 1.5 লাখ 2 লাখ টাকার কাছাকাছি প্রায়।
আপনি কি এখানে থাকতেন?
আমি এখানেই এসেছি, 7 মাস থেকে আমি এখানেই থাকছি।
কেন?
আমি বাচ্চা হতে এসেছিলাম,
হ্যাঁ, তারপর?
তারপর আজকে আমি বাড়ি যেতাম, শ্রাবণ মাসে আমার মেয়ের অন্নপ্রাশন বলে, দিয়ে এরকম ঘটনা আজকে ঘটে গেল ভোরে।
গয়নাগুলো আলাদা জায়গায় রাখা ছিল,
গয়নাগুলো আলাদা জায়গায় ওই ব্যাগে রাখা ছিল, ওখান থেকে অন্য জায়গায় ছিল, অন্য জায়গা থেকে বার করে ব্যাগে করে ওই চেয়ারে রেখেছিলাম, যে তাড়াহুড়োর মধ্যে সকালে ওই জন্য বার করে রেখেছিলাম।
মানে আজকে যাবেন বলেই বার করে গেছেন।
হ্যাঁ, আজকে যাবো বলে আমি বার করে রেখেছিলাম।
কোথায় বিয়ে হয়েছে আপনার?
সিঁদুলি। এইগুলো আমার মা আমাকে দিয়েছিল বিয়ের সময়, আমার বরকে আংটি, আমার দাদু দিয়েছিল কানের আমাকে, আর বাকি আমাকে আমার ননদ দিয়েছিল, মানে আমার শাশুড়ি মা পরিয়ে দিয়েছিল। আমার শাশুড়ি মা তো এখন নেই, তাই আমার ননদ আমাকে হাতে তুলে গলার হার, কানের আংটি দিয়েছিল। বাইরের লোকে তো নেবে না, নিলে ঘরের লোকেই নেবে, আশেপাশের লোকেই নেবে। বাইরের লোক তো আর জানবে না যে আমি সোনা রেখেছি বা আমি আজকে বাড়ি যাব।
ঘরের লোকেই নেবে, তাছাড়া কে নেবে? ঘরের লোক ছাড়া।
আমরা মা মেয়ে ঘরে শুয়েছিল, আমি এইখানে ছিলাম নিচে। নিচে শুয়ে থেকে আমি বাড়ি 4টার সময় বাড়ি গেলাম, নিয়ে মেয়ে উঠে দেখছে তো বলছে মা ব্যাগটা, তো বললাম যে ব্যাগটা তো কোথায় রেখেছি? বলছে আমি চেয়ারে রেখেছি, চেয়ারে রেখেছি। তখন মেয়ে বলছে যে মা ব্যাগটা নাই, ব্যাগটা নাই, খুঁজে খুঁজে করছিলাম, দেখলাম মেয়ে দেখলে যে জানলা যখন খোলা আছে তাহলে নিশ্চয়ই কি জানলা থেকে আমার এইদিক থেকে ব্যাগটা কেউ নিয়ে চলে গেল। নিয়ে মেয়ে সোজা চলে গেল ওইদিকে টর্চটা নিয়ে, নিয়ে হ্যাঁ ওইদিকে নিয়ে চলে গেল। নিয়ে যেয়ে ওইখানে যেই দেখছি যে ব্যাগটা, তখন ওইখানে যেই মেয়েটা আমার পাটাস খেয়েছে, তখন বলছে মা আমার এইখানে ব্যাগটা পড়েছে। আমি গেলাম, যেই দেখছি হ্যাঁ ব্যাগ পড়ি ওইখানে সব কিছু ঢেলে নিয়েছে, খালি বাক্সগুলো ফেলে দিয়েছে। আমি আবার এই ব্যাগটাকে যেই কুড়িয়ে দিয়ে এলাম। হ্যাঁ।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।